সুরাতুন নাহালে আল্লাহ তালা মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করে এই ইনফরমেশনটা যখন আমাদের সামনে পেশ করলেন এই আয়াতের শেষেও তিনি একই কথা বললেন ইন্নাফি দালিকা লা আয়াতান লি কৌমিয়াতা নিশ্চয় এর মধ্যে যারা চিন্তাশীল তাদের জন্য নিদর্শন আছে মৌমাছি যে মধু সংগ্রহ করে আপনারা মৌচাক দেখছেন কে কে দেখি মৌচাক দেখছেন মা আল্লাহ আচ্ছা ঠিক আছে রাসুল সাহেব মধু বড্ড পছন্দ করতেন পিওর হানি দুর্গন্ধওয়ালা হানি খেতেন না পিওর হানি খাবেন খুব এনার্জেটিক এবং কোরআনে মাত্র দুইটা জিনিসকে শেফা বলা হয়েছে এক হচ্ছে কোরানকে বলা হয়েছে শেফা আর এই মধুকে বলা হয়েছে শেফা সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ তালা বললেন ওয়া ওহা রব্বুকা ইলান নাহলি আন ইত্তাকিদি মিনাল জিবালি বুয়ুতা ও মিনাশ সাজারি ও মিম্মা ইয়ারিসুন আল্লাহ তালা মৌমাছিকে শিখিয়ে দিলেন কিভাবে মৌচাক বানাতে হবে এবং আল্লাহ বলেন ইত্তাকিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ে মৌচাক বাঁধো অমিনার সাজার গাছের মগ ডালে বাঁধো অথবা উঁচু মাচার উপরে বাঁধো যাতে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে মৌচাক যারা দেখছেন এটা কি নিচু নিচু জায়গায় মৌমাছির মৌচাক হয় না উঁচু একেবারে মগ ডালে এটা মৌমাছির শিখাই দিছে কে হ্যাঁ কে শিখিয়েছে আল্লাহ হ্যাঁ মৌমাসী কে শিখিয়ে দিয়েছে যারা আরবি বুঝেন তারা বুঝতে পারবেন ইত্তাহিদি এটা জেন্ডার তার মানে আল্লাহ যা অর্ডার করেছেন এটা পুরুষ মৌমাছিকে অর্ডার করেন নাই নারী মৌমাছিকে তো গবেষণায় দেখা গিয়েছে পুরো মৌচাকের বাসাটাকে এখানে যে লিডারশিপ বহন করে এটা কোন একটা হচ্ছে কুইন বি রানী মৌমাছি আরেকটা হচ্ছে মেল বি এরা বংশ বিস্তার করে আরেকটা হচ্ছে ওয়ার্কার বি এরা এই মধু আনা নেওয়া করে তা এদেরকে বললেন কুলি মিং কুল্লি সামারাত এই মৌমাছি তোমরা আশেপাশের সব সুন্দর সুন্দর ফুল থেকে ফল থেকে ফ্লাওয়ার ন্যাক্টার পুষ্প রস সংগ্রহ করে নিয়ে আস মধু এত স্বাস্থ্যকর হেলদি ডায়েট কেন কারণ আশেপাশের গাছের মধ্যে এখানে আপনার ভেষজ গাছ আছে ওষুধি গাছ আছে বনাজি গাছ আছে ঠিকই না তো মৌমাছিগুলো সেখান থেকে ফ্লাওয়ার ন্যাক্টার্স পুষ্প রস সংগ্রহ করে আবার চলে আসে এবং আল্লাহ বললেন ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা পথ ভুলে যাও না যেই পথে গেছে ওই পথে ফিরে আসো একটা মৌমাছি মৌচাক থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অনেক সময় চলে যায় আবার দশ কিলোমিটার পথ চিনে আবার মৌচাকে এটার ফিরায় আনে কে এই পুরো মেকানিজমটা নিয়ে গবেষণা করে অস্ট্রিয়ান একজন সায়েন্টিস্ট তার নাম হচ্ছে কাল গ্রন ফেস সে একটা বই লিখেছে দ্য ডান্সিং বিজ এবং এই বই লিখে সে নোবেল লরেট হয়েছে নোবেল প্রাইজ পেয়েছে আমরা তো মধু পায়ে হাতের তালুর মধ্যে নিয়ে জিবা দিয়ে চাটি আমাদের তো আর ব্রেন খাটানোর ওই সময় নাই ওই কার্ল বন ফ্রেশ সে এই মৌমাছি নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে হ্যাঁ আর আমরা মাথা খাটাইতে পারলাম না তো সে গবেষণা করে পেয়েছে মানে কোরানের যা যা বলেছে সে তাই পেয়েছে মৌমাছি ওখান থেকে ফুলের পুষ্পরস ফ্লাওয়ার নেকটার্স এনেই কিন্তু মৌচাকে রাখে না ওইটারে সে খেয়ে ফেলে এবং সে গবেষণা করে পেয়েছে এক একটা মৌমাছির দুইটা স্টমাক দুইটা পাকস্থলি একটা পাকস্থলিতে সে নিজের খাবার দাবার খায় আর একটা পাকস্থলিতে এই পুষ্পরস ফ্লাওয়ার ন্যাক্টার সে রাখে সেখানে আল্লাহ তালা একটা স্পেশাল এঞ্জাইম দিয়ে ওইটাকে প্রিজার্ভ করে প্রত্যেকটা মৌমাছির নিচে একটা টিউব আছে সেই টিউব দিয়ে নল দিয়ে মৌচাকে যেয়ে মধুগুলো রেখে আসে পড়েন সুবাহ আল্লাহ এবং এই মধুর ভেতরে আল্লাহ তালা ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক রেখেছেন এটার নাম প্রপোলিস দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান সোলজাররা তারা আহত হলে তারা অ্যান্টিসেপ্টিক কিনে লাগাতো না তারা মধু লাগায় দিত আর আহত সোলজার তারা মুহূর্তে সুস্থ হয়ে যেত যাদের বাতের ব্যথা আছে বাতের ব্যথা আছে না অনেক মুরব্বীদের ওই বাতের ব্যথার মধ্যে যদি মৌমাছির হুল ফুটাই দিতে পারেন একদিনের মধ্যে বাতের ব্যথা ভালো হয়ে যাবে সাময়িক হয়তো ব্যথা পাবে মৌমাছি যখন কামড় দেয় ব্যথা লাগে না নাকি আরাম লাগে কামড় খাইছেন মৌমাছির কখনো হ্যাঁ তো বাতের ব্যথার মধ্যে আপনি মৌমাছির হুল ফুটাই দিলে আর ব্যথা নাই সোবাহান আল্লাহ আবেলি বিভিন্ন ধরনের ক্রিম হানি হোয়াইট হানি ইয়েলো হানি ব্ল্যাক হানি নানা ধরনের হানি আল্লাহ তালা এইভাবে প্রিজার্ভ করেছেন মৌমাছির মধ্য দিয়ে আল্লাহ বলেন এই যে এতগুলো মৌমাছি পুষ্প রস এনে মৌচাকের মধ্যে রসগুলো রাখে মধু তৈরি হয় আল্লাহ বলেন ইননাফি দালিকা ইয়াত কৌমিয়া নিশ্চয় এর মধ্যে আল্লাহ তালা চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখেছেন যারা চিন্তা করে তারা হাতের তালুতে শুধু জিব্বা দিয়ে চেটে চেটে খায় না তারা ভাবে কোথেকে আসলো এই মধু কিভাবে মৌমাছিগুলো যায় কিভাবে ফিরে আসে তাহলে বলেন তো আমাদের চিন্তাশীলতার দরকার আছে না নাই